রে।
অকুল দরিয়ার মাঝে আমার বাঙানা ওরে মাঝি বাইয়া যাও রে, মাঝি বাইয়া যাও রে। অকুল দরিয়ার মাঝে আমার বাঙানা ওরে মাঝি বাইয়া যাও রে। বেন্না কাস্টার লৌকারে আমার মাতানে তার গোরা, হায় হায় রে নয়রা হাতিকা পিতা গেলে গলাই যাবে খোয়ারে মাঝি পাইয়া যাও রে। শিক্ষা না করিয়া আগে কথা দিয়া, হায় হায় রে। ওই যে বিনা পয়সায় গোলাম হইলাম
টাকা
দিয়ারে মাঝি বাইয়া যাও রে।
বিদাসে
পাকে করো বেটা আমার হায় হায় রে।
পাড়া পড়শি
না জানিলে আগে টানে মায়রে মাহাজি বাইয়া যাও রে। ও
এরা থাকলে প্যাসেঞ্জার আবো না।
তাহলে কোনে জান লাগবো এখন?
তাহলে আমি এক কাজ কর, আমরা নাও গাইরা নগি বান্দা একটু আরাম করি।
কি হালা পুরো হালাই কয় কি দেখছেন নি কাজের অবস্থা? হালাই কয় নাও গাইরা নগি বানবার লিগে, নাও গাইরা না নগি গাইরা নাও বানবার লাগবো।
ওই ওই আমি তো বুড়ো হইছি, আমার ভুল হইতেই পারে।
ও তবা নাই হারায় গেছে গা।
আচ্ছা তাহলে তাই কর,
আচ্ছা চাচা রে আয় আমরা বিশ্রাম করি।
তাই কর।
এই যে আমি কিন্তু আজকে মধ্যে হমু চাচা।
ওই ওই তুই আস আমার নাতি, তুই চাচা ঘসকেরা। হ্যাঁ শালা খাচ্চর।
ও তো বাইশ দিতে দিতে আইলে গেছি কাগজ চাচা।
আচ্ছা তাহলে আমরা বিশ্রাম করি।
ও মাঝি রে, পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মরে রে কাটে মাঝি, মাঝি রে।
পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করে দাও মোরে রে ঘাটের মাঝি মাঝি রে।
আমার নৌকায় পার হইতে হইলে পয়সা দিতে হবে।
কোথায় পাবো টাকা পয়সা গো ও মাঝি, কোথায় পাবো করি গো ঘাটের মাঝি মাঝি রে।
ওই দাদা পেশেন্ট দাঁড়াইছে, পেশেন্ট দাঁড়াইছে।
প্যাসেঞ্জার আইছে,
আরে কি সাদের গমি গমাইছিলাম গো, স্বপ্নে আমি এই বেদের মেয়ে জোসনারে পাইছিলাম।
ওই দেখছে কি কয়, দেখ কি কয়,
তা থাকবে কেন? হ্যাঁ, বিয়া পড়াইলে মোল্লার পয়সা থাকে না, পার গাড়ায় গেলে নৌকালার পয়সা থাকে না, আবার মাঝির গাড়াইলে টেহা থাকে না। তোমরা বাপ ধরে লইছাও তাই না?
তোমরা আমার ধর্মে ভাই রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি মাঝি রে।
বেড়ির খায়া কাম নাই, আমরা বলে বেড়ির ভাই হই, খায়া কাম নাই বেড়ির।
ওই ওই দেখ কি কয়, যা কি কয় হল।
অত ধর্ম করলি বাচ্চা যে ধর্মীয় আলি আছে হে আঙ্গরে বিদায় দে, অন্য বেড়ানোকে পলাইয়া যাবো গা।
12 দিনের পতি লইয়া গো ও মাঝি চলছি নির্বাসনে রে ঘাটের মাঝি মাঝি রে।
ছড়ি ছড়ি গন্ধ করে।
আরে এই 12 দিনের বলে আবার পতি হয়, বেড়ি কি কয় না, শরীর গন্ধে না পেট মেট ফুইলা গেল আমার।
আরে না সব বলে মিশা কথা কয়।
বিধির কলমে লেখা গো ও মাঝি, কে খণ্ডাইতে পারে গো ঘাটের মাঝি, মাঝি রে।
দিদি গো, ওই পারে যাইবার আগে আমাদের কিছু পয়সা দিতে হবে।
মাঝি ভাই, পয়সা আমি কোথায় পাবো? তবে ওই পারে আমাকে পার করে দাও।
আচ্ছা দিদি, ও পারে পার কইরা দিলে আমায় কিছু বকশিস টকশিস দিবেন তো?
হ্যাঁ মাঝি ভাই, নিশ্চয় বকশিস দেব।
আয় কাকা, বকশি
ওই কি কয়?
বসি দিব, বসি।
বসি দিব।
হ্যাঁ তাই না কয়।
হাই রে হাই, দেখেছে ভাইরা আমাগরে গাড়ে কত বসি তুইটা থুইছি, আরে এই বিড়ি কয় কিনা আমাগরে বসি দিব।
ওই আমার হোনার ভুল হইছে, বকশিস বকশিস।
হ্যাঁ বকশিস, হ্যাঁ তালি তোলো।
হ হ। আচ্ছা আচ্ছা দিদি, আপনি উঠুন, আমরা পার করে দিচ্ছি।
ঠিক আছে মাঝি ভাই।
আমার হার কাহালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে।